আবারও নতুন ভাইরাস হিউম্যান মেটানিউমো বা HMP আতঙ্কে চীন, যা নিয়ে উদ্বিগ্নতা বাড়ছে বিশ্বজুড়েই। বর্তমানে চীনের বিভিন্ন প্রদেশে এর দ্রুত বিস্তার নিয়ে চলছে জনমনে আতঙ্ক। ইতোমধ্যে চীনের পর জাপান, মালয়েশিয়াতেও এই ভাইরাসের সংক্রমণ দেখা দিয়েছে, আক্রান্ত হয়েছে ভারতেও। নতুন এ ভাইরাসটির মূল লক্ষণ শ্বাসতন্ত্রের জটিলতা, শ্বাসকষ্ট, জ্বর, কাশি, ঠান্ডা লাগা, ঘাম হওয়া, মাথা ধরা, পেশিতে ব্যথার মতো উপসর্গ দেখা যায়। মূলত ১৩ বছরের কম বয়সী শিশুদের এই ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। তবে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে প্রাপ্তবয়স্কদেরও শরীরে এই ভাইরাস অ্যাটাক করতে পারে। এরই মধ্যে ভারতেও দুই শিশুর শরীরে HMP শনাক্ত হয়েছে বলে জানিয়েছে কলকাতা ভিত্তিক সংবাদ মাধ্যম আনন্দবাজার।
বচন দেখ দেখ
হ্যাঁ কাকা দেখিলি তো।
কি ভাইরাসের কথা করে, দেখ দেখ দেখ
হ্যাঁ আমি তো শুনছি, শুয়া তো তোমার উঠে আসে বুঝছি, আমার তো টিভি খারাপ হয়েছে।
ভালো করে শুন কি কইলা। HMPV
PV.
কিন্তু HMPV তো চীনে সৃষ্টি হচ্ছে রে। সে আগের ভাইরাস তো সব চীনে সৃষ্টি হতো না, আবার তো সৌদি আরম্ভ হচ্ছে।
হ্যাঁ
চীন তো আমাদেরকে পৃথিবীকে আগে উইতে দিবেনি, পৃথিবীর লোকজনকে শেষ করবে চীন।
এই চীন থেকে, এই চীন থেকে সর্বনাশ ঘটে সব দেশের।
হ্যাঁ আচ্ছা, এটা ক্যাচড়া লোক নাকি? তো চীনের লোকগুলা ক্যাচড়া মনে হয়।
দেখো
ভাইরাস ছড়িয়ে দিলা, এখন আমানে কি করবো? আবার তো কোথাও লকডাউন পড়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, মনে হয় আগের ভাইরাসে থাকতে এ ভাইরাসটা মারাত্মক ভাইরাস মনে হয়।
তো মারাত্মক ভাইরাস মানে ওই যে হাঁচি করে, তা জ্বর করে, কাশি করে, ওরা তো যে কোনো লোকের লাগিয়ে রইতেই পারে।
হ্যাঁ,
আর সেইটা যদি কারোর হয়ে যায় তাহলে তো কেউ কারোর সঙ্গে আর মানে ধারেও যাবে না আর পাশেও যাবে না।
হাসি কাশি সর্দি এইটা লিয়া হটে এ ভাইরাসটা।
হাসি কাশি সর্দি হ্যাঁ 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 হ্যাঁ
আর কই যাট দেখি টিভি বেশি আটাক করে বৃদ্ধ লোককে আর বাচ্চা টোকাকে।
হ্যাঁ।
গাঁজা মদ খেলে তো পার আছে, কিন্তু ভাইরাসে পার নেই।
না কাকা, কিছুদিন আগে শুনছিলি যা খেলে ভাইরাস মুক্ত হয়ে যায়, এখন কি খেলে ভাইরাস মুক্ত হবে না কি রকম কি ব্যাপার কিছু মাথায় ঢুকে রেনি, কি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, আরে বছর গেঁজা মদ খেলে তবু 100-150 বছর লোক বাঁচে।
হ্যাঁ আচ্ছা
এ তো এক মিনিটে শেষ করে দিবে তোকে। একটা চিন্তা লাগছে কি জানো, এই যে লকডাউন পড়িয়ে গেলে তখন যে জিনিসপত্র দাম বাড়িয়ে যায়, তখন খাটাখাটনি বন্ধ, এদিকে জিনিসের দাম, তাহলে এগুলা লিয়া লোক কিভাবে চলবে?
হোক। হ্যাঁ
আমার তো এমনিতে খাটাখাটনি সংসার, আমার খাটিয়ে দিয়ে চলি। আতঙ্ক সৃষ্টি হয়েছে ভারতবর্ষে। এ গোটে কথা কি ঘটে, যা হয় হবে, আমানে এবারে মাস্ক ব্যবহার করবার।
সবাই মাস্ক ব্যবহার কর।
আর কত মাছ কিনবো?
আরে
মাছ কি কি এত মাছ হইতে হটে, এ ধারে টকা ছাকা সে হ্যান ত্যান অমুক তমুক চ্যা চু ম্যা মি। হ্যাঁ
বচ্চন, এ ভাইরাসের আতঙ্ক পড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রচুর সাবধান।
আর সাবধান মানে এইসব দেখি কিরকম কি পরিস্থিতি চলছে।
হ্যাঁ হ্যাঁ,
আজ মাসে এখানে এই যে সর্দি আর কাশি লাগিয়েছে কইতে পারবা না, এ কি ছাড়িয়া যাবে নি? আর যাবে এটাও কাইনি। সকাল সন্ধ্যা দুবার যদি জল লিয়া খেলা করি তো আর নাগনু সর্দিটা যাবে কাইনু আর কাশিটা বা যাবে কাইনু। সকাল হলে 500 মাথায় জল ঢালো, সন্ধ্যা বা হলে ভেড়ু বাড়িয়ে জল ঢালো। তা একাকার কাণ্ডে পড়ছি, যত ওষুধ খাইদি কোনো ওষুধও আর কাজ করে দিনি। যা হয় হৌ, নে হলে আর একটা ডাক্তারের কাছে ঘুরিয়ে আসতে হবে।
সমীরদা,
কাশিটা দেখ,
এই তো পল্টু।
এ তো পল্টু গো।
আরে তুমি থামো, তুমি গাড়িটা গায়ে হাত দিয়ে দাও, তুমি গাড়িটা গায়ে হাত দিয়ে দাও।
হ্যাঁ কাকা,
একটু মুচিতে মুচিতে ধুইলি।
কাকা ভালো আছো?
হ্যাঁ, আমি বা ভালো আছি।
হ্যাঁ, কি কর
তুমি তোকে যক্ষা ধরছে নাকি রে?
কেনি যক্ষা ধরবে গো?
দেখি সেরকম তো মনে হয় রে।
কদিন আগে তো দেখলি বেশ ঘুরে ডে যা ডে সেটা বেশ ভালো। আরে কাকা, এ কি গুছিয়েছে না কি গা সীতা?
আরে গোছা লাড়ু হয়ে যাবানি, শীত রাখি আর কম পড়ছে রে বা। আচ্ছা তুই কত, তুই তো জানো আমার ঘরে চাষবাসের ব্যাপারটা। কার্তিক মাস থেকে তা জল কাদু ঘাটিয়া ধান কাটিয়া উঠলি, উঠার পরে আবার তোড়া পেলা নিয়ে পড়লি, তোড়া পেলি দিয়াও শান্তি পাইদিনি। এসব বগলা গা এমন হচ্ছে ধান টানিয়াকে চার কেটি পেলাতে দিন রাত তাউনকে খাদাইতে খাদাইতে সকালেও ছুটতে হটে কাঁদলে, বিকালেও ছুটতে হটে কাঁদলে। তো আমার অবস্থা গটিতে লাগবে নি আর কি তলকের মতো খাইডি ঘুরি দিলে।
আগা কাকা, সেটা তো সব শুনলি, কিন্তু যে হবে কাছে ডে তার যে হবে নাক দা সর্দি কারে ডে।
খবরে যেটা দেখে এলি টিভি বর্তমান, আমাকে তো আতঙ্ক ঢুকিয়েছে, কিন্তু এ যেভাবে ঝুঁকা কাশি দেয় রে, মন গোটে গোটে কিছু গোটে ব্যাপার হবে জানো।
হ্যাঁ
কিভাবে মাল বার করে দেয় দেখ,
এর হচ্ছে
নাক দিয়া বাড়াটে, মুখ দিয়া বাড়াটে, অন করে এ সৌটা ধরছে, চীনের রোগ ধরছে,
কি টাকা কি টাকা?
আর HMPV ধরছে একে,
HMPV আবার কি গো?
নতুন ভাইরাস।
ভাইরাস? ভাইরাসের কি আর রইতে জায়গা নেই? ওই ঠিয়াছে মরবা।
তার হয় সে তো কয় ও প্রচুর চালাক আছে, ও নিশ্চয় ওকে ধরছে।
আরে কাকা, এর কি মাথা খারাপ হয়েছে নাকি গো? তো আমাকে ভাইরাস ধরবা?
মাথা,
হ্যাঁ কাকা, ভাইরাসের কি আর রইতে জায়গা নেই?
হ্যাঁ
কোনটি চীনে হয়েছে ভাইরাস, সে ওই ঠিকে চলিয়েছে কত তাড়াতাড়ি।
হ্যাঁ, আরে এ কি কি কথা বলবো তো, যেভাবে খড়খড়িয়া উতরা বাতাস হবে আসতে 1 মিনিট লাগবে নি।
কি কই হো,
আর ওকে ধরছে ধরছে,
আমা কি আবার শেষে কি HMPV ধরলা নাকি রে? তো মহা মুশকিল। না না, এ শামকের কাছে একটু অন্যরকম কইতে হবে। কেন
হ্যাঁ,
ভাইরাস আমাকে ধরবে কেন? আরে আমি কি একদম বুড়া লোক?
এ ভাইরাস আধা লোককে বি ধরবে, বুড়া লোককে বি ধরবে, আর বাচ্চা বাচ্চা টকাকে বি ধরে এটি।
বিশেষ করে বাচ্চারা তো আগে।
কি কও গো, তো বিশাল ব্যাপার তাহলে।
হ্যাঁ, আমি ভালো কথা কইটি, তুই হাসপাতালে যা, তুই একটু চেক আপ হয়ে যা।
আচ্ছা হো হো হো, তোমার যখন কও তো আমি না হয় যা একটু চেক আপ হয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, আর একটু আমার গা একটু দূরে মারো।
আর ও কাকা কাকা করিস না, কাকা কাকা অনেক হচ্ছে, ওকে পরে তুই ওখানে ডাক্তার কাছে যা, যাওয়ার পরে তারপরে সে দেখা যাবে।
হ্যাঁ, আর হ্যাঁ, তোর মুখ নিচে মাল বাড়াটা মানে গায়ে পড়িতে পারে।
ওকে কাকা টাকা করি।
ও বাবা,
পাইচরে দেরি হইয়া রে, আর দোকানে দোকানে ঢুকতে হবে নি।
তুই মাগি বসবি না আমি।
চ চ তাড়াতাড়ি চরে চরে।
আরে এ তো আমাকে ঢেমনা ডাল্লা তো যাটি।
আরে কে দাদু?
হ্যাঁ,
হ্যাঁ কি করো গো?
আচ্ছা,
কাকা তোমার লাত কাই যা রে।
তার ঘরকে যাটে আবার কি? আচ্ছা হোক, সে ঢেমনাটা ভালো আছে যা?
হ্যাঁ ঢ্যামনা দাদা ভালো আছে।
হ্যাঁ
তুমি কোন আমার দাদুকে ঢ্যামনা করে ডাকো গা? আমার দাদুর কি ভালো নাম নেই? ও বাজে নামে ডাকো, আমি রাস্তাঘাটে বাড়াইতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা হোক, তোর দাদুর ভালো নামটা কত করে আমি শুনি।
মোটে বলে আমার দাদুকে ঢ্যামা ঢ্যামা কইবনি। আমার দাদুর তো ভালো নাম আছে, আমার দাদুর ভালো নাম লুচ্চা, লুচ্চা করে ডাকবো।
আরে তোর দাদুর নাম উচ্চা,
হ্যাঁ
এসব নাম গা তোর ছুচ্চা দিছে কত?
এসব নাম আমার পরি দাদু দিছে গো।
ও এই ব্যাপার দেখলু যা।
আরে লাতয়ের যে ব্যাপারটা, আরে লুচ্চা হলো সব এক নাম, ছুচ্চা হলো সব একই নাম।
হ্যাঁ
ওটা তুই কোনো মনে কিছু ভাবিস না, তো একই সব জিমা যাবে, সব জৌ গয়ে যাবে, সব একই গলি।
না না, ও ভুলভাল নামে ডাকবো নি, রাস্তাঘাটে বাড়াইতে পারিনি আমি ও নামে ডাকার তোরে।
আরে শালা লাগিয়ে যা রে।
তো টাকা ঝানা করলো,
আর কি কইবা, ও একটা টাকা গো বহু কষ্টের ফলে হচ্ছে।
তুই কষ্ট করছিস না জামাই কষ্ট করছে? লাতি জামাই।
তোমার লাতি নামেই কষ্ট করবে কেন? সব কষ্ট তো আমি করছি।
ও বাবা, আচ্ছা আচ্ছা,
আচ্ছা হৌ, তুই তাহলে সে টকাকে খাওয়াটু ভালো যা
হ্যাঁ হ্যাঁ, ভালো করে খাওয়াই দিয়েছে, কটে ঘর যাবে তাড়াতাড়ি।
রে, ঠিক আছে যা। হ্যাঁ
হ্যাঁ সে ভালো আছে, চাঙ্গা আছে।
হ্যাঁ একেবারে ঠিক আছে কিরা না একেবারে উফ।
হ্যাঁ, আর আমি দেখিনি টকা কার একটা টাকা লাটে, কে ওটা হাফ টাকা লাটে, কার নেই টাকা লাটে। কেন টাকা ছাড়া পিছনে লাইন লাগিয়ে দেও না, অসুবিধাটা কি? এ ভাইরাস আছে, এক টাকাকে ধরছে আর এক টাকা পিছনে আছে, এক টাকাকে হাগা ধরছে আর এক টাকা পিছনে আছে, তাহলে বুকের ভিতরে সাহস বানে। আচ্ছা হোক, যা হওয়ার কথা তো হচ্ছে, টাকাটাকে কিন্তু সাবধানে রাখবি। ওটা মাস পরা, নিজে নিজে করে মাস পর।
কেন
এ চীনে নতুন ভাইরাস হচ্ছে জানো, HMPV নতুন ভাইরাস।
কি ভাইরাস?
বাচ্চা টাকাকে সাবধানে রাখবি, নিজে মাস পর।
যে বারে বারে ভাইরাসের কথা কটে, সত্যিকারে আবার আমাকে অ্যাটাক করলানি তো? শালা সত্যিকারে যদি এ ভাইরাস অ্যাটাক করে 14 দিন আবার তো ঘর মিলিয়া অন্য গাই রাখবি। না না, তা যেমন করিয়া হোক লুকিয়া গোটে ডাক্তার টাক্তার আমাকে দেখে নিতে হবে। আর ঘর নু এবার থেকে আর বেশি বাড়াইবানি, শেষে হিতে বিপরীত হয়ে গেলে কিন্তু ঘর ছাড়া হতে হবে। না না বাবু।
আমার কাছে আতঙ্ক সৃষ্টি হয়েছে, তোকে শুনিয়ে দিলি, তোকে ঘরে পার্শ্ববর্তী যারা আছে তাকে এইভাবে সচেতন করে দিবি।
কি কও গো দাদু, তাহলে তো আগে যা দিয়া মাস গোটে কিয়া টোকাকে পড়াইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কি কইবা তোকে, ভবিষ্যতে যদি কোনো সময় আমি মেয়ে লোক হই, ক্রিকেটের টিম খুঁজে দেবা।
আচ্ছা তুমি যে কি কও না দাদু, ও একটা টাকা গেলে সামলাইতে পারতিনি, ক্রিকেট টিম খুলবা।
হ্যাঁ আচ্ছা, ও ও যা। হ্যাঁ কিরে, ভালো রইবি? হ্যাঁ ভালো রইবি, মাছ পরি নিবি। হ্যাঁ, আর ঠান্ডা জলে ঘাটাঘাটি করবি নি।
আইসি দাদু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় আয়।
ওকে লিয়া মেডিকেলে চলো, এ মনে হয় এমনি যাবে নি, একে লিয়া যেতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন ও যদি এঠি রয় আরো তো 10টা লোককে ক্ষতিকারক করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, মেডিকেলে পাড়িতে হবে।
তাহলে ওকে
আর এ কথা না বেশি হুড়ি হাঙ্গাম করবি নি, যদি কেউ জানাতে পারে তাহলে অসুবিধা।
সেই তো হচ্ছে কথা।
একে গোপনে লিয়া পাড়ি দিয়েছো হাসপাতালে।
হ্যাঁ হ্যাঁ চলো, তো যাবে যাবে কথা যাবে নি, মাথায় চিন্তা ঢুকি না দে মনে হয় জ্বালা জীবনটা মনে হয় যাবে বাড়িয়া।
হ্যাঁ অসুবিধা। পল্টু।
হ্যাঁ কাকা।
আচ্ছা হো, আমানে একটা পরামর্শ দেডি শুন।
কও।
তুই আইজু হাসপাতালে যাওয়ার জন্য রেডি হয়ে যা, তোকে লিয়া আমার দু লোক নেনে যাবা আর কি।
না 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 না, আমি কি জানি হাসপাতালে যাবো, আমার কিছু হয়নি।
দেখলা এ মরা কামড় দাটে, এ মরা কামড় দাট,
দেখলো, আরে মহাকালে ওনাকে ধরিয়া বানিয়ে নিয়ে আসতে হবে।
এ মরা কামড় দাট।
কেন জ্বর টর কি আর কারোর হয়নি? সর্দি কাশি কারোর হয়নি? আমার হয়েছে বলে ডাক্তারের কাছে চলে যাবা।
সর্দি কাশি অন্য লোকের অনেক লোকের হচ্ছে, তোর মাথা তো মাল গোবার করেনি।
যে হবে মাল দাবার করছো দেখতো তুমি জায়গা। আরে শালা এ কি রে, মালটা দেখছো?
এই বচ্চন, হ্যাঁ দেখে লিছি, পুরা ধপ ধপা সাদা, ধপ ধপা সাদা। ধর তোর ধরি বেলা, তো ধরি বেলা, পরে আমাদের গাটা দিল।